ইনশাল্লাহ কররেন, খাড়া হরেন, আর ছুটিও মার হরেন। কালে 16 জন লোক ছুটি রয়েছে। কথা দুঃখের কথা কি করবো, আঙ্গ রুমের গুণের আমরা জাগাইয়ে গুণের আনতে পারি না, অন্য গুণের তো হুন জাগা না, কোনো জায়গা না। তবে কোম্পানিতে 2 মাসের ভিতরে কোনো সাইট নাই, 2-3 মাসের ভিতরে। এটা একটা সবাই লিখিত রাখেন, কারণ কারো সবাই সবার ফ্যামিলি আছে, কাউকে বসা দিব, বসা দিলে বসিয়ে রয়েছেন, ঠিক আছে না? কারণ কোম্পানিতে কইতে কোম্পানির কথা হলো লুইস তো দরকার হলে এখন সাইডের দিকে দিকে কাম ব্যাক সাইডের থেকে লোক ছজন, সাতজন, আটজন, হাতাগুলা যত পরিমাণ আছে আরগুলা এরা ছজন, সাতজন, 10 জন লোক রাখে, আর বাকিগুলো সব শিফট করে। তো বুগুন হেতারা উস্তাদও রাখতে পারতো নয়, বুগুন আবার হেল্পারও রাখতে পারতো নয়,
টোটালি কথা কামালা চাই যে রাখি বাকি শেষ।
বাকিগুলো বসাই দিব। এখন আমার কথা হলো কাজকর্ম সবাই করে, কাম করেন না এমন কোনো লোক নাই, কিন্তু কাম নিজের মাইন্ড খরচ করি, নিজের মন মানসিকতা খরচ করি এমন কোনো কাজ করিয়েন না যেগুলোর জন্য ফাঁসা হয়ে যায়। তাহলে কোম্পানি আছে, অনেকজনে জানেন যে কালকে কোম্পানি সাইডে ভিতরে আইছে, সর্বপ্রথম লাগিয়েছে গই কাদেরিয়া, কাদেরিয়ার লগে আমাদের লগে বিভিন্ন বিষয় নিয়ে তর্ক বিতর্ক হইবার পরে এত জায়গা আছিল যে এমনি এই সমস্যা, কোম্পানিরও বুঝান জানার সমস্যা কি। এখন হেতে যে ফটো উঠেছে বুঝে নি বেলা ভাই, এটা আমিও জানি না। সর্বপ্রথম গিরি যেটা লাগাইছেন এটাতে কি দূরে গ্যাপ আছিল, ট্যাপ লাগাই দিয়ে গিরি লাগাইতে চাইছিলেন,
এটা তো পয়লা আকাশ
এটা ফটো উঠে রাখ দিছে।
ইয়ে ফটো উঠে লেগেছে,
না, এটা তো
এত ফটো উঠে সাকাত মেরে নি ফটো ইয়ে দেয়া ট্যাপ লাগাই নেন। এখন সাকাত মেরে বুঝছে আমার গতে গিরি লাগানি লই কত বেজাল হয়েছে, এটা তো মনে কম বেশ সবাই শুনছেন যে রানা সরকার যে সাইডে আমরা আসিলাম লাস্টে দিয়ে রানা গিরিল যখন স্টার্ট করছে গ্রিলের 5 সেন্টি 6 সেন্টি গ্যাপ লই দুনিয়ার হাঙ্গামা দেখেন সবগুলো গেছে, এটা সবাই জানা, এটা তো সবাই শুনছেন। এখন ট্যাপ লাগাইছেন বা এটা আনুগুরে আগে গেছি যে হাতারা যে দুই বিল্লাত লাগাইছে, এই দুই বিল্লাত যাই চেক করি চান।
হ্যাঁ, তা গ্রিল লাগানো আসলে না, ভিতরে টেপ মারছে না সিট লাগাইছে, পরে না কইছে যে সিট মারতে হবে, যখন কইছে আমি ঠিক আছে, তখন টেপ ফালাই দিয়ে আগে দিয়ে।
এখন হাতেরে কইলাম যে একটা গ্রিল ফি শুধু আমাদের এক প্রথমটা, এরপর তুই জানলে কইছে তেমনি লাগাবি কল লাগা, তাহলে তুই প্রথম এটা ফটো উঠাই পিএম এর দেয়া আছে, সিএম এর দেয়া আছে, ব্যাকের দেয়া আছে, বেশ কম কাম এমনি করে। এবার সাকাত মেয়ে জিজ্ঞাসা এবার কাম কে কে করে, এবার অমুক অমুকে কাম করে, তারা কাম ইয়ান জানে না, পুরান লোক বাই পুরান লোক প্রথম পিস বললে হাতের কাছে প্রথম পিস লাগাইছে, এরপরে তুই জানলে কইছে তেমনি লাগানি লাগা, তাহলে তোর এই ফটোটা হাতে দিয়ে এবার কামটা কি।
কথা বলছেন? এখন কোম্পানিটা কইব, আমরা আমাদেরটা কই না, আমি কই কারো কারো কই না যে না, আমরা যতটুকু হারিয়ে সাইডের ভিতরে সীমাবদ্ধ। যে লোকে একটা কথা সাগাত মেরে ফোন করি, ভাই অমুক লোকে কাম করে না, অমুক লোকে বই রয়েছে, এটা খারাপ। যা হইব সাইডের ভিতরে শেষ। এটা যা রিপোর্ট করুম, যা কমপ্লেন করুম, এত বিয়া ডালছে, ইয়া ডালছে, এরপরে ওই ইয়া আকিয়া গনা সিএমএ ফটো উঠে নিছে, কত কপার ভাই অন্যান্য হয়ে গেছে। কত কিছু গেলাম তুই কপার ভাই, আমরা ব্লকগুলো ছাড়া বাকি ব্লকগুলোর ভিতরে যে কপারের লোকে কাজ করছে সেটার ফটো তুই আঙ্গুরে দেয়া যে একবারে সিধা করে একজন উপরে থেকে নিছি। রাইজার আছে, রাইজারের ভিতরে কি কপার পাইপ দিয়ে সিধা রাখবো না?
গ্যাপ দুই ফ্লোর, দুই ফ্লোর যে ছাড়লে এদিক ওদিক যায়।
দুই পোলা রাইজার আছে না ভিতরে, হাতে কোনো সিধা থাকতে হইব। তার সিধা তুই রাইজার টাইজার হইতে ফাইভটা হইতে দেখেন ক্লিয়ার করে দে, আমরা সিধা না একটা তারের মতো করে লাগাবো। অন্য লোকে লাগা তোরা, অন্য লোকে কে লাগাইছে কপারের পাইপ, অন্য লোক নিজের কাম তোরা ফাঁস করে এলেছে। এরপর আর এক কথা কয়, টেস্টিং করতে না নাকি কপারের ভাই?
হ্যাঁ, ওই রকম।
হ্যাঁ, রবিলে টেস্ট করতে পারস না?
হ্যাঁ,
হ্যাঁ, গ্যাস দিয়ে টেস্ট গ্যাস টেস্ট লাগাবে কেন আরস তো?
আছে আছে, আরে আছে, আরে সব সব
তারা যে টেস্ট করাইবো কত 54 নম্বর নিয়ে কইছে না 53 নম্বর কইছে, 53 না 56,
না, 56 কথা না।
56-র ভিতরে লিক টেস্ট হইব। লিক টেস্ট এটা হাতে একটা ব্লকের, মানে একটা ব্লকের লিক টেস্ট করে হাতে আমরা দিয়ে একটা লিক টেস্ট আমরা করতে পারি কিনা, ঠিক আছে। আর কপার তো, কপার যেগুলো আছে এগুলো তো এখন তো বুঝছো কথা একদম উপরের লেভেলের জন্য গেছে। সাগাত নিয়ে কালকে এখানে 3 ঘন্টা পর্যন্ত আসিল, ঠিক আছে। যেটা ভাই আমরা আঙ্গ আন্ডারে কাজ করো, ঠিক আছে। এখন ভুল বানতি এলো সব কিছু চলিয়ে যাবে আঙ্গ উপরে, আমরা কি করছি, ঠিক আছে। এখন কোম্পানি কত
এখন 50 জনে কাম করে রে, সেটা এই বদনাম আছে দোনোজনের। তাহলে দোনোজনের যেমন কোম্পানিও ছাড়ানো, সিএমও ছাড়ানো, সিএমও ছাড়ানো, কোম্পানিও ছাড়ানো হয়েছে। বদনাম খালি আঙ্গুর আঙ্গুরে দিও না, আমরা মনিটরিং অন্য আঙ্গুর লোকের পাঠাইতে পারি না, আমরা কেয়ারলেস। এগুলা যদি কোম্পানির সামনে যদি ইনসাল্ট করি কয় আমরা কেয়ারলেস।
মামিনের লোক 9 জন দিয়ে হাতে মাসে এত হাজার টাকা বিল করে, আমরা কেন লোক এতগুলো দিয়ে এত হাজার টাকা বিল হন না, ঠিক আছে। এখন মামুনের লোক কেমনে কাম করে কেমনে না, মামুনের নিয়ে খা করে রাখছি এখানে। মামুনের মুখে হুম, मामू तुम्हारा कितना आदमी है? 4 आदमी है। 4 आदमी कितना कितना कर रहे हैं? वो ब्लॉक खलास किया, वो ब्लॉक खलास किया।
এখন মামুনের ফেব্রিকেশন ইয়ানের একটা 100-200 টাকা খাবার রাখছে, তারা মামুনের সামান শুনলে বানাই দেয়। এখন আমরা মাউথ পিসের লাই 20 দিন অপেক্ষা করে রয়েছি, মাউথ পিস নাই, লাইনারও নাই, ইয়েও নাই। অন্যান্য লোকে সামান আনে চুড়ে ইয়া করে রাখছে। আমাদের লোক বিশেষ করে করিম মিয়া, লেবুলাল, এমাম মিয়া, আপনারা তো জানেন যে লাইনার এগুলো গুঞ্জে রাখছি। লাইনার এই জায়গা তো ন আনি, আমরা যদি স্টোর থেকে লাইনার আনতেন তাহলে এই লাইনারগুলো আমাদের অন্য কাজে লাগতো না।
আনি গুঁজে দিবার কারণ হলো কি, এগুলা স্টক রাখছে।
হ্যাঁ, কিন্তু তো আমরা আরো ঢুকাইছি, আরো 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 ঢুকাইছি না, কিন্তু আরো ঢুকাইছি।
আপনাদের বিবেকটা আপনারা প্রশ্ন করেন, আর আনেন নয় আপনারা, হিয়াতুন আর আনেন নয়, গত 3-4 দিনে হিয়াতুন আনেন নয় গত সপ্তাহ।
এখানে 9টা আনার পরে এখানে 9টা আনানো হয়েছে, আনি স্টক করানো হয়েছে। স্টক করার উদ্দেশ্য কি, ওখানে আগে শেষ করুন, এর আমরা এটা ব্যবহার করুন। তো আপনারা কিন্তু আনি এনে ব্যবহার করতে ওই বিল্ডিং এর থুইবার কারণ কাম কি আছিল?
এখন একটা লাইনার না যে রানিং করব, এখন আপনারা কম নাকি বলে লোক 10 জনের।